আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য আরো তিন বস্তা ড্রেস নিয়ে। এইখানে ফাটাফাটি সব ড্রেস থাকবে, ঢেলে দেন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখেন, সব কাজ করা,
সব অনলাইন ভাইরাল ড্রেস, বুটিক্সের টু পিস, বুটিক্স এমব্রয়ডারি কাজ করা বুটিক্স।
সব কাজ করা। ওয়াও, সব সেটিং। ওরে বাবা, পাগলায় যাবেন যে কি দিচ্ছি, বুঝতে পারছেন? পাগলায় যাবেন। এই যে ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর চিকেন কারি। এটা চিকেন কারির মধ্যে
প্রত্যেকটা ড্রেস পাইকারি মার্কেটে ছয়শো পঞ্চাশ করে বিক্রি হয়। প্রত্যেকটা ড্রেস পাইকারি মার্কেটে ছয়শো পঞ্চাশের ড্রেস দিব আমরা আপনাদেরকে অর্ধেক দামে।
এই দেখেন, ওয়াও
তাও বলে যে পাইকারি দাম কত, পাইকারি দাম কত, পাইকারি দাম ছয়শো পঞ্চাশ। আর আমার লডের ডিসকাউন্টের দাম, Amanat Fashion World এর দাম হলো আপনাদেরকে যাবে এগুলো উড়াদুরা কি দামে দেবো কন।
ওয়াও, দেখেন তো,
আহারে, কাজ দেখলে মাথা নষ্ট। এমব্রয়ডারি করা প্রত্যেকটা, প্রত্যেকটাই এমব্রয়ডারি করা।
ওরে বাবা, ওটা তো পাগল হয়ে যাবে আপুরা,
এগুলি নিতে নিতে আবার কইব যে আহা কেন পাইলাম না, কেন পাইলাম না।
এটি তো আপুরা পাগল হয়ে যাবে।
মেজেন্টা কালার, ওয়াও,
জলপাই কালার আরো ওয়াও,
জলপাই কালার আবহাওয়া দেখা যায় এই জলপাই কালার। হুম, এক বস্তা কটা ঢুকছিল আবার খালি বস্তায় তো নড়ান জানে, এক বস্তার ভিতরে চারশো বিশ টাকা।
দেখা যায় না? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আরে হোম ডেলিভারি নিলে আবার কয় কয় চার্জ এত টাকা।
ভারী কাপড় তো।
আরে বাবা, এগুলি তো ভালো কাপড়, ভারী কাপড়।
ওই দেখেন ব্লু কালার ড্রেস বের হয়ে গেছে।
এই যে
ওরে সর্বনাশ, এটা কার কার অর্ডার ছিল?
এটা কথা কোথায় এটা কালার তিনটা, সেটিং মাল, তিনটা না চারটা কালার।
হ্যাঁ, কার কার অর্ডার ছিল দেখছেন?
এই যে এটা এটার জন্য পাগল, আবার পাগল।
হায় আল্লাহ, দেখেন আমি আরো এক সপ্তাহ আগে এটা খুলতে চাইছিলাম, আমাকে খুলতে দেওয়া হয় নাই, বুঝতে পারছেন?
এটা কালার দেখো, এই যে এটা কালার।
কারণ আমার মনে টানে কোথায় কি আছে, আমাকে কিন্তু খুলতে দেওয়া হয় নাই। দেখেন কি সুন্দর কাজ,
এগুলো হলো আমার আমানতের আছে, আমানতের হাসপাতালে থাকতে মাল আমার কিনা হয়েছে সব মোবাইলে মোবাইলে।
কি যে দারুণ চিকেন কারি ড্রেস, যা বলার বাইরে। এগুলা চিকেন কারি করা, আবার সিকোয়েন্স ওয়ার্ক করা। আপনাদের সব খুলে খুলে দেখাবো। এবং এই ড্রেসটা পুরো বডিটা মাশাআল্লাহ কাজ করা থাকবে, একদম লুটপাট অফারে নিয়ে নেবেন মাশাআল্লাহ। জলদি জলদি অর্ডার করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে।
ওই হেডে
এই দেখেন, এই পুরো সেটিংটা যদি নিতে চান, ইয়েলোটা সহ পুরো সেটিংটা নিতে পারবেন।
মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা হোলসেলে বিক্রি হয়, একদম প্রিমিয়াম কটনের উপরে বুটিক্সের কাজ করা।
পুরো ড্রেসটা কাজ করা, পুরো বিশ্বাস করেন। এই আজকে এই যে ড্রেস কি প্রাইসে দিব আপনি ভাবতেও পারবেন না যে এত কম দামে। ভাই উঠান, হ্যাঁ কিছু করেন, এত কম, এত সুন্দর জিনিস আপনাদের যে কি প্রাইসে যাবে।
এবারে পূজায় পাগল হয়ে যাবে আপনারা।
এটা কিন্তু পুরোটাই লিলেন ফ্যাব্রিকের ভিতরে। এই যে কালার গুলো দেখেন, আপনারা হলুদটা সহ স্ক্রিনশট নেবেন। যদি বিক্রেতা আপনাদেরকে বলি মিস করবেন না।
বিক্রেতা আপুদেরকে বলি মিস করবেন না, খুব সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ, পুরোটা কাজ করা,
এগুলো কত দেবো? পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
একদম ফ্রেশ,
পুরো একদম কাজ করা মাশাআল্লাহ, ফুল ফ্রেশ ড্রেস। যার লাগবে সেই নিয়ে নেবেন, একদম মানে লেট করবেন না, লেট করলেই কিন্তু পাবেন না। খুবই সুন্দর একটা ড্রেস।
দেরি হয়ে যাবে।
এখানে কিন্তু আরো
ডিজাইন আছে, ডিজাইন।
এই দেখেন, এটা ফ্যাব্রিক কিন্তু লিলেন, কামিজের লং বিয়াল্লিশ, সালোয়ারের লং হচ্ছে চল্লিশ। খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, দ্রুত অর্ডার করে ফেলবেন। বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ হবে।
হুম
উ যে ফিতাটা, আমরা একটা বডি সাইজ মেপে দেখে দেখেন, সালোয়ার
আজকের ভিডিও যদি কেউ টাইনা দেখেন তাহলে যে কি মিস করবেন, সব রসগোল্লা দেবো, রসগোল্লা
বিয়াল্লিশ সাইজ, বডি সাইজ একটাই বিয়াল্লিশ। হ্যাঁ,
রসগোল্লা দিব রে। এবারে পূজায়,
কামিজ লং একচল্লিশ, হুম, সালোয়ার লং উনচল্লিশ।
এবারে পূজায় ফাটায় ব্যবসা করতে হবে।
এত ডিটেলস মেপে দেওয়ার পরেও কেন জানি ম্যাক্সিমাম আপুরাই অনেক প্রশ্ন করেন। আপনাদের প্রশ্নের উত্তর দিতে দিতে অন্যরা ড্রেস নিয়ে নেয়, কারণ অন্যরা প্রচুর চালাক। কিভাবে Amanat Fashion থেকে ড্রেস পাওয়া যায় তারা সেই টেকনিকটা জেনে গেছে। বাস কিছু আপুরা আপনারা এখনো পর্যন্ত টেকনিক অবলম্বনই করতে পারেন নাই, যার কারণে আপনারা ড্রেস পান না, উল্টা আমাদের সাথে কেমেই করেন। এটা দেখেন, খুবই সুন্দর একটা বটল গ্রিন কালার। বিক্রেতা আপুদেরকে বলবো নিয়ে সাত আটশো টাকা সেল দেওয়া কোনো ব্যাপারই না, কাপড় কোয়ালিটি খুবই দারুণ।
ভিডিও যাওয়া মাত্র মাল কত
আমার মুখের কথা না, আপনারা নিয়েই বুঝতে পারবেন যেগুলা কি জিনিস কি প্রাইসে দিলাম।
দাম কত?
এই দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, অনলি তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
সি সি সি, ইজ্জত নাই আমার, ইজ্জত শেষ। মার্কেটে সাতশো পঞ্চাশের পাইকারি মাল দিলাম তিনশো পঞ্চাশে, আবার জিগায় পাইকারি দাম কত?
বডি সাইজ চল্লিশ আর বিয়াল্লিশের আপুরা নিয়ে নেবেন, এর বেশি আপুরা নেবেন না। হ্যাঁ, চল্লিশ আর বিয়াল্লিশের আপুরা নেবেন, এর বেশি আপুরা নেবেন। খুব পেটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতে,
দুই হাজার পঁচিশ সালের সর্বশ্রেষ্ঠ কালেকশন আজকের এই কালেকশন, যেই দামে দিলাম।
পুরো বডিতে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। হ্যাঁ, নাই হবে কিনা আছে কিনা জানতে জানতে কিন্তু ড্রেস শেষ হয়ে যাবে। খালি অর্ডার করে দিবেন। আমাদের এখান থেকে বিকাশ নাম্বার গেলেই জাস্ট দ্রুত অ্যাডভান্স করে বলে দিবেন আপু টাকা পাঠাইছি। তাই দেখেন কিভাবে ছো মেরে আপনার পার্সেলটা করে দেয়, ঠিক আছে? এই দেখেন, আর যাদের টাকা পাঠানো আছে, আমি কিন্তু বারবারই বলি আপুরা, যাদের টাকা পাঠানো থাকে তারা কিন্তু কপালের চেয়েও কপালি। হ্যাঁ, এইসব কপালি আপুরা কিন্তু অনেক সময় ধৈর্য না ধরতে পেরে আমাদের সাথে রুট ব্যবহার করে নেক্সট টাইম আর ড্রেস নিতে পারেন না। বাট একটু ওয়েট করলে কিন্তু একটু ওয়েট করলে কিন্তু আমাদের থেকে সুন্দর সুন্দর ড্রেস নিতে
কোয়ালিটি দাও।
টাকা রিটার্ন নেয় এরা বেশি ভাগ্যবান, জীবন আর ডেট হয় না।
পারেন। <laughs> অনেক সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন মাশাআল্লাহ তিনশো পঞ্চাশে। আপনি আপনার এক পুরুষ শেষ করে দিবেন, তাও এই ড্রেস আপনাকে কেউ দিবে না। থ্রি ফিফটি টাকায় আপনার এক পুরুষ আপনি শেষ করে দিবেন, তাও এই ড্রেস আপনাকে কেউ দিবে না থ্রি ফিফটি টাকায়, ঠিক আছে? যার লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন Amanat Fashion World ফেসবুক পেজে।
অনেক অনেক ডিজাইন আছে কিন্তু সবাই
এই দামের ড্রেস নিয়ে
এখানে কিন্তু ডিজাইন আছে প্রচুর, দেখছেন অনেক অনেক ড্রেস আছে।
আরো ডিজাইন খুলি নেই এখনো, সব
এই যে দেখেন
আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে
চিকেন কারি।
চিকেন কারি
যতগুলো দেখাবো ম্যাক্সিমামই হচ্ছে আপনারা সেটিং মাল পাবেন, কারণ সেটিং মাল সেটিং মাল হচ্ছে আপনার যারা বিক্রেতা ভাইয়েরা বা আপুরা আছে তাদের জন্য সুবিধা বেশি।
সেটিং মাল পাবেন, নিতে মজা বেশি। হ্যাঁ হুম,
আর ড্রেস শেষ হয়ে যাবে একটা সময়, এটাই তো নিয়ম।
দুর্দান্ত একটা ড্রেস দেখাইলাম, একদম মন ভরে যাবে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আহা শেষ, কষ্টের শেষ নাই।
দেখি দেন তো, এই দেখেন আমি ছিলাম না, এই ড্রেসটার ওরা ভিডিও করেছে।
ধরো
এত সুন্দর জিনিস মানুষ ভাগে পায় নাই।
ওগুলি শেষ, নতুন বস্তা এগুলি
আজকে কিন্তু আবার আমরা এগুলা নিয়ে এসে দিলাম, তো যার লাগবে নিয়ে নেবেন। এত সুন্দর করে কাজ করা, মানে কি বলবো, একদম পিওর সুতির মধ্যে।
একদম পিওর কটন
এটারও বডিটা মেপে দিবেন তো ভাই। নিচের প্যানেলও এমব্রয়ডারি করা, বুকের পুরোটা এমব্রয়ডারি করা। যারা একটু কম দামের মধ্যে প্রিমিয়াম জিনিস নিতে চান তারা নিয়ে নেবেন। আর পেজের আপুদেরকে বলি, পেজের আপুরাও চাইলে লট ব্যবসা করতে পারবেন আমাদের মতো। এটা চল্লিশ বডি।
চল্লিশ বডি,
এইগুলা আমাদের সব ফ্রেশ মাল, আমাদের কোনো ড্রেসে কিন্তু রিজেক্ট থাকলে এটা একচল্লিশ লং।
এটা আমরা আলাদা লাইভে দেখাই বলে দিই।
আমরা কিন্তু আলাদা লাইভ বা ভিডিও করি না, লাইভই করা হয় বেশি। এটা আটত্রিশ হাফ সালোয়ার লং। হ্যাঁ আমরা কিন্তু লাইভে সেটা বলে কয়ে বিক্রি করি, যার ভালো লাগে রিজেক্ট মাল সে সেভাবেই নেয়। বাট এগুলা পুরো ভিডিওতে সব পাচ্ছেন হচ্ছে আপনি একদম ফুল ফ্রেশ, একদম ইনটেক কালার সেটিং। এই দেখেন একদম কালার সেটিং, ঠিক আছে? তবে এগুলাও শেষ হবে, এমন না যে আমার স্টকে আমি একজনের জন্যই রেখে দিব। যারা অর্ডার করবে আমি তাদেরকে দিয়েই শেষ করে দিব, ঠিক আছে? হয়তো কেউ পাবে কেউ পাবে না, এইটাই স্বাভাবিক। স্বাভাবিক জিনিসকে অনেকেই মানতে চান না, সো মানতে হবে। একটু টান দেন আপনার দিকে, মানতে হবে, ঠিক আছে? সত্য মানতে হবে, সত্য সবসময় তিতই লাগে, ঠিক আছে? ওকে। আর আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, আপনারা যারা অর্ডার করছেন তারা অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনার পরিমাণ বুঝে নেন। আপনার কোনো ড্রেস রিজেকশন থাকলে আমরা আসি, আমরা চলে যাই নাই, আমরা আসি। ডেলিভারি ম্যানের থেকে আপনারা প্রোডাক্ট সংখ্যায় বুঝে নেন, সংখ্যায় বুঝে নেন আপনি কত পিস ড্রেস আমাদের মেমোতে দিয়েছেন, কত পিস ড্রেস আপনি হাতে গুনে পেলেন, এটা আপনারা বুঝে নেবেন, ঠিক আছে?
সংখ্যা এই আরেকটা design, Samsung cotton Indian, hundred percent রং কষে গ্যারান্টি, গরমের আরাম।
এই দেখেন কি জিনিস, কি জিনিস, বাবারে বাবা, আর কি চাই।
এই ড্রেস তুমি মার্কেট নষ্ট করে নিলাম, সারা বাংলাদেশের মার্কেট নষ্ট।
বিয়াল্লিশ বডি,
কত জায়গাতে ফোন আয় ভাই মাল আমাকে দিয়ে দিয়েন, আপনারা বেচছে নেই।
একজন দিয়ে দিতে পারো না।
হ্যাঁ, আমার পেজ ভাইরালের জন্য আপাকের জন্য আমি এই মাল এই দামে বেশি।
চল্লিশ, চল্লিশ, এটা বেশি নাই, মাপতে হবে না, একদম স্ট্যান্ডার্ড সাইজ আছে ভাই, বেশি নাই।
এই মাল বহুত বড় বড় পাইকার আমার হাতে আছে,
ধরেন এতক্ষণ ধরে রাখলে পছন্দ হইব বেশি।
বহুত বড় বড় পাইকার আছে।
এই দেখেন চল্লিশ বডি, আটত্রিশ সালোয়ার লং, যার লাগবে নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা ডিজাইন।
দেখো ডিজাইনের কালার দেখো,
এটা হচ্ছে আরেকটা সেটিং, মাশাআল্লাহ, সব টু পিস।
প্রিমিয়াম কটনের ভিতরে সব কাজ করা, টু পিস।
এটা কিন্তু চল্লিশ বডি আপুরা দেখেন, না থাকলে কিন্তু মন খারাপ করা যাবে না। আমাদের অহরহ এগুলো আসতেছে, অহরহ আসতেছে। জাস্ট আমরা কিছুদিন কিন্তু মাল কিনা বন্ধ করি, কিছুদিন মাল কিনে স্টক করি, আমাদের মাল রাখার জায়গা নাই।
কালার লং চল্লিশ আছে,
সো এই জন্য আপাতত আপনাদের এইগুলা মানে মনে করেন যে এগুলো আপনাদের ঘুম হারাম হয়ে যাবে এমন একটা।
যারা টাকা পাঠাইয়া ড্রেস পান না, যারা খারাপ ব্যবহার করেন, তাদের কিন্তু আমরা পরবর্তীতে কোনো ড্রেস দিব না।
হ্যাঁ, তারা আগে আগে অর্ডার করবেন,
আবার যদি ভালো ড্রেস এলে তখন আবার ওই
হুজুর হয়ে যায়।
অন্য আইডিতে অর্ডার।
কুকিলের কুকিলের সুরে কথা বলবেন, আমাদের কিন্তু ওই পিছনের কথা কিন্তু, হ্যাঁ পিছনের কথাগুলো কিন্তু আমাদের মনে থাকে।
আর অন্য আইডি দিয়ে অর্ডার দেয়, কেমন চলেছে। এটা চল্লিশ সাইজ আছে সালোয়ার,
আর যারা হচ্ছিল ওই একবার বাটপারি করে আবার আরেক আইডি দিয়া,
তিনশো পঞ্চাশ।
এটা এটা কালারে খুলতেছে,
অন্য আরেক আইডি দিয়ে আপনারা অর্ডার দিবেন, ঠিক আছে,
দেও ওইটাই ওইটাই ওইটাই,
এটা কালার দিচ্ছে,
তাদেরকেও আমরা চিহ্নিত করে রাখবো।
আরে দেও কালার মালার দেও, অমনি দাও।
এই কালারটা খুলছে।
হ্যাঁ, ও যে দেখাইলো মাত্র। যাই হোক, আমার কথা, আপনিও টাকা দিয়ে ড্রেস কিনবেন, আমরাও টাকা দিয়েই ড্রেস বিক্রি করি। সো আপনি কাস্টমার, আমি বিক্রেতা, আপনারা আমার মধ্যে উঁচু নিচু কোনো ভেদ ভেদাভেদ নাই, ঠিক আছে? তিনশো পঞ্চাশ, উঁচু নিচু কোনো ভেদ ভেদাভেদ নাই। আপনার ড্রেস নাই, আপনি সুন্দরভাবে কথা বলে আপনার ড্রেস আপনি রিটার্ন নিতে, টাকা আপনি রিটার্ন নিতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আপনারা যা ব্যবহার করেন এটা খুবই স্মরণীয় ব্যবহার।
এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন,
হ্যাঁ, চল্লিশ বডি না, দেখছেন
এটা
হয়তো বা স্যালারও কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
শুধু এমব্রয়ডারি না, সিকুয়েন্স সিকুয়েন্স দিয়ে এমব্রয়ডারি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কি দিলাম কি দামে,
বাংলাদেশের সবচেয়ে বেশি দাম হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি মেশিনের অ্যান্ড কাজেরও, ঠিক আছে? এই দেখেন
কি দিলাম কি দিলাম আপনারা কোন, তাও আপনার করে মন করে
বিয়াল্লিশ বডি পাবেন, খুব দারুণ একটা ড্রেস সুতির মধ্যে, সুতি আর লিলেন এই দুইটা ফ্যাব্রিক থাকবে, ঠিক আছে? এই দেখেন, ওয়াও, খুবই সুন্দর।
বেশিরভাগই সুতি, খুব আরামদায়ক।
এই গর্জিয়াস কাজ করাগুলো পাবেন সুতির মধ্যে তিনশো পঞ্চাশ। যে কয়টা পাবেন, যে কয়টা স্টকে থাকবে সে কয়টার ছবি দেওয়া হবে। ছবি দেওয়ার পরে আপনি কনফার্ম করলে আমরা আপনার ড্রেস পাঠিয়ে দিব। আর একটা কথা বলি, ড্রেস নাই থাকতে পারে, মডারেটরের সাথে খুব সুন্দরভাবে ব্যবহার করবেন। কারণ আপনি আপনি যেমন আপনি যেমন আমার মডারেটরকে বলেন, তেমন আমার মডারেটররাও আমাকে বলে আপনার কাস্টমার গুলো ভালো না, আপনার কাস্টমারদের ব্যবহার ভালো না, এরা কিন্তু বলে। আবার আপনারাও কিন্তু বলেন আমার মডারেটরের ব্যবহার ভালো না।
আচ্ছা, এরপরে আরেকটা ভাইরাল ডিজাইন দেখা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাইরাল আচ্ছা দেখা।
আরে ধরো চিকেন কারি দিয়ে
চিকেন কারি আগে দিয়ে
চিকেন কারি আর কো
ওই যে তিনটা, ওই যে ওই যে মাজারুল ভাই ডরাইছে চিকেন কারি আর নাই দিক।
এটা কো
এই দেখেন চিকেন কারি,
চল্লিশ।
চল্লিশ বডি, সিকোয়েন্স কাজ করা চিকেন কারি, আর এটা এমব্রয়ডারি করা মাশাআল্লাহ। তিনশো পঞ্চাশ চিকেন কারি ড্রেসও তিনশো পঞ্চাশ। এই যে না পায়া পুরা জেলাস ফিল করে, এই জন্যই তো গালি দেয়। এইসব জিনিস আপনারা এইসব জিনিস আপনারা এই দামে দেন, আবার মানুষের ড্রেস দেন না, শেষ হয়ে যায়, শুনলে তো স্টক করবেই।
কিছু কিছু আবার পাগল হয়ে যায়, পাগল আমি স্টক করবো। আবার কেউ কেউ পাইকারি দাম কত, আমি একশো পিস নিব কয়েকশো
এই জন্যই তো রাগে হেরা গাইল দেয়, বুঝেন নাই? এই জন্যই তো রাগে গাইল দেয়। তিনশো পঞ্চাশ টাকা চিকেন কারি গুলো, চিকেন কারি মনে একশো বাড়ায় দিলে ভালো হইতো, চারশো পঞ্চাশ দিব।
আমার কিছু পাইকার আপুরা আছে, এই ভিডিও হওয়ার সাথে সাথে আমার পাগল বানাইলে মানে কয়জনের ড্রেস আছে, কয়জনের ড্রেস দিব আমি।
এই দেখেন ওয়াও, চল্লিশ বডি, হ্যাঁ চল্লিশ বডি।
হোয়াটসঅ্যাপে সমানে মনে করেন ছবি বানাইতে শুরু করে দেয়, একজনের পার্সেল করতে করতে
আমার হোয়াটসঅ্যাপে তো আমি সময় দিতে পারি না। তিনশো পঞ্চাশ সেম ড্রেস দুই চার পিস নাও থাকতে পারে, ঠিক আছে?
সারাদিন জায়গা।
আবারও বলছি, সেম ড্রেস দুই চার পিস নাও থাকতে পারে, মন খারাপ করা যাবে না, আমরা কিন্তু আপনাদের জন্যই।
একটা না বলে আরেকটা নিয়ে নেবেন।
আরো আসবে নাকি?
হুম,
আরো আসবে, বললাম না জায়গা নাই জন্য কেনা বন্ধ করে দিচ্ছি।
আরো আছে একশো বস্তা কিনা আছে আল্লাহর রহমতে, খালি দোয়া করেন আমাদের জন্য।
এই দেখেন মাশাআল্লাহ তিনশো পঞ্চাশ। ওয়াও, এটা ইয়কটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আমি ওইটার জন্যই টাকা পাঠাইছি, না হলে নিবো না। আমি আবার একটা ভালো ড্রেস আরো আছে।
এটা আবার দিয়েছেন কেটে না করলাম না।
দেন, দিবেন না? এই দেখেন মাশাআল্লাহ। চিকেন কারিতে যদি একটু ময়লা টয়লা থাকে ধুয়ে টুয়ে নেবেন। এই দেখেন এই যে মাটি আছে, মাটি একটু ধুয়ে নেবেন।
এটা হলো একটা সাইড হলো ওই যে পলিথিনের
আরে বস্তা
হুম, ছিঁড়ে গেছিল, আসলে আমরা ছিলাম না, যার জন্য এই কাজটা হয়েছিল।
ওই ছিঁড়ে গেছিল
এই দেখেন হাতায় কি দারুণ কাজ। তিনশো পঞ্চাশ। এগুলোর আর ছবি ছাড়তে হবে না, যে অবস্থা।
ছবি আবার ভিডিও দেখেই সব পাগল বানালে মনে।
এই যে এই ড্রেসটা অনেকে দিতে পারি না,
এটা কিন্তু আসলে ই না, বুঝছেন, এটা কাপড়ই এরকম।
কাপড়টা একটু কালচে কালচে, হ্যাঁ
এই কাপড় কালচে কাপড়,
হ্যাঁ, এই যে দেন প্যান্ট পরে।
কাপড়টা একটু কালচে কালচে হোয়াইট।
যার ভালো লাগে নেবেন না।
ওয়াও, রং তো নাই, ওয়াশ করে পড়তে পারবেন, খুব সুন্দর। তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনের জন্য বুঝছো আফারা যে আমার মাথা খারাপ করলে যে আমার এক বস্তা মাল আছে আমি জানি না, আর এই মালটা পাইকারি সাতশো পঞ্চাশ টাকা।
এই জন্যই বলি কোথাও মাল ভরতে গেলে আমারে নিয়ে যায়, আমি বলতে পারবো কোনটা কত কত পিস ড্রেস আছে। এই দেখেন, দেখছেন কি দারুণ। ওয়াও, আবার পুশিয়ান লেস করে, এই লেজের অনেক দাম আপু, এই যে কটনের এই লেজের অনেক দাম।
কাপড়ে প্রিমিয়াম কটন, হুম,
আমি কারণ আমাদেরও প্রোডাকশন মিল আছে, আমাদের প্রোডাকশন কারখানা আছে, যার কারণে আমরা বলতে পারি কোনটার কেমন প্রাইস হয়।
সেলোয়ারও কাজটা দেখছো, হাতায় কাজ, সেলোয়ার কাজ, বডি বিয়াল্লিশ।
টান দেন, টান দেন, ওয়াও,
হুম, কালারগুলো দেখো।
তিনশো পঞ্চাশ টাকায় পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, চারটা কালার অ্যাভেলেবেল,
এমনি ঘুমাইতে পারি না, আবার এই ভিডিও ছাড়লে ঘুম হারাম।
চারটা কালার অ্যাভেলেবেল।
আপুদের বদদোয়ায় কিন্তু আমি অলরেডি অসুস্থ, বুঝতে পারছেন? বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
ড্রেস না পাইয়া
হ্যাঁ
হুম, বিয়াল্লিশ হবে।
কত হলো ড্রেস না পাইয়া।
হ্যাঁ, ড্রেস না পায়া এত গালাগালি দেন, মনে করেন আমার ঠান্ডা জ্বর এসে গেছে।
তবে ও যে স্কার্ট স্কার্টের জন্য যারা টাকা পাঠায়
স্কার্টের জন্য গাল খাইছি বেশি আমি।
স্কার্ট আরো আসতেছে, স্কার্ট আফা করে এখন আমি লসে বানিয়ে দিতে হবে।
টাকা পাঠিয়ে রাখছেন তাদের জন্য আমরা আমরা এখন লসে
আচ্ছা, তোমরা যে গাল দিয়া আমার যে হায়াত বাড়ায় দিতেছো,
আবার স্কার্ট বানাইতেছি, একটু খরচ বেশি পড়বো, বাড়াইয়া দিয়েন তাহলে বানাই দেবো না, কারণ মাল বানাইতে গেলে খরচ অনেক বেশি পড়ে, লটে কিনলে একটু কম কিনা যায়।
লডে কিনলে কমে পাওয়া যায়, তখন আর কেউ নেবে না।
আরে মেয়ে সাড়ে সাতশো আটশো টাকা পাইকারি মার্কেট,
ওই ওইগুলা নিব, তখন কেউ আপনি পঞ্চাশ টাকা বাড়াইছেন কেন?
পাইকারি থেকে যদি আমি তিনশো টাকা কম দিই, সাড়ে পাঁচশো
যে বেশি চলে দিকে
হুম,
টাকা করে দিই,
আমরা
বাড়ায় দিছে, একই দামে কিন না বেশি চলে দিকে না, আমাদের যে খরচ বেশি পড়ছে সেটার জন্য।
আবার নেবো না। মা আজকে থান কাপড় কিনে আনছি, যে দামের দাম মা গো মা। সিঁড়ি কাপড় হলো আড়াইশো টাকা গজ।
লাভ না হোক দিয়ে দিও।
নয় থান কাপড়ের একটা ভিডিও করা দরকার আছে। এটি দিয়ে হইলো আপনাদেরকে আমরা এই এটি দিয়ে হইলো আপনাদেরকে আমরা লই বানাই দিতাম।
হুম, এতে একলা একলা উস্তাদি করছেন আমার বাসা দিয়া। তিনশো পঞ্চাশ। এখানে কিন্তু আরেকটা সেটিং আছে, এই দেখেন, এই
শুধু আরেকটা না, আরো তিনটা চারটা
এই যে এখানে সেটিং আছে,
যে আরেকটা সেটিং, ওই যে
সেটিং আছে।
এই যে সেটিং, ভিডিও শেষ পর্যন্ত দেখেন খালি।
আরেকটা সেটিং, এই যে সেটিং। ওয়াও, চল্লিশ বিয়াল্লিশ বডি পাবেন। হ্যাঁ আপুরা দেখেন, সেই মার্জিত একটা জিনিস, পিওর সুতির মধ্যে।
আপনার হাতের এটা দেন।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, ভাইরাল আরেকটা
ভাইরাল তো ভাইরাল। এটা হচ্ছে তাঁত কটনের মধ্যে, মানে স্যামসাং, কিন্তু খুব সফট একটা কটন।
স্যামসাং
ইন্ডিয়ান।
আমি মানে এই কাপড়টাই প্রথম দেখছি।
প্রত্যেকটা সেলোয়ারে তোমার নিচে কিন্তু হাই করা, এগুলি ফ্রি সাইজ সেলোয়ার,
হ্যাঁ, এই আমি কিন্তু এই কাপড়টা এই পাশে দেন, সালোয়ারটা এই পাশে দেন, এই কাপড়টাই প্রথম দেখছি, বুঝছেন? এত সফট স্যামসাং কটন কিভাবে হয়।
এগুলি এমনি এমনি সাতশো পঞ্চাশ টাকা মার্কেটে বেচেন। Amanat Fashion World থেকে যারা একবার মাল নিছেন বুঝছেন,
আগে
ওই হলুদটা দিলেন না।
এরা হলো বলতে হলে মানে বইলে বলে লাগবে।
এগুলো চল্লিশ সাইজের বেশি হবে না। হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড সাইজ, চল্লিশ বডির আপনারা অনায়াসে পড়তে পারবেন।
হ্যাঁ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলা লং একচল্লিশ, বডি চল্লিশ, সালোয়ার আটত্রিশ চল্লিশ।
সেলোয়ার লং চল্লিশ আছে,
এই দেখেন, চল্লিশ না থাকলে আটত্রিশ।
সেলোয়ার চল্লিশ আছে।
এই যে দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র থ্রি ফিফটি টাকা, থ্রি ফিফটি।
বডি আর সেলোয়ার সেম,
ভালো লাগলে অর্ডার করে দিবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে, ঠিক আছে? আর যারা আমাদের হচ্ছে ইউটিউব থেকে দেখবেন, ইউটিউবের আপুদের তো ভুলেই গেছি, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে
তাদের কথা বলাই হলো।
আর একটা মারামারি ডিজাইন দেখাই, ওপেন বাটন পকেটওয়ালা, এটা মার্কেটে একেবারে সাতশো আশি টাকা পাইকারি।
অর্ডার করে ফেলবেন। এই দেখেন, ওরে বাবা রে বাবা,
আবার সেলাকে সেলোয়ার কিন্তু আছে,
ওরে বাবা রে বাবা। ভাই বডিটা মাইপা দেখা দেন,
ফিতা আছে দুই পাশে।
এটা কিন্তু পকেট আবার, এই যে পকেট, দুই পাশে পকেট,
হুম, বডিটা মাইপা দেখা দেন।
বডি কম বেশি আটত্রিশ, আটত্রিশ।
তিরিশ
বডি আছে আটত্রিশ, যার লাগবে সে অর্ডার করে ফেলবেন।
এটাকে এই দামে দিবা?
হ্যাঁ,
সেলারের লং আছে হলো সাঁত্রিশ, হ্যাঁ।
সাঁত্রিশ,
বডি লং।
বডির লং আছে হলো আটত্রিশ।
আটত্রিশ, বডি আটত্রিশ, সেলোয়ার লং সাঁত্রিশ, জামা লং আটত্রিশ।
বুঝলেন?
হ্যাঁ, তো যার লাগবে নিয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
কাপড় রেবুন,
বাহ,
থ্রি ফিফটি টাকা।
কাপড় রেবুন, কাপড় রেবুন। তুমি ছয়শো পঞ্চাশটা দিলে মাল মারামারি
দূর বাদ দেন তো, আমার কি বিক্রির অভাব আছে না? আলহামদুলিল্লাহ, মানে আপুরা নিলে
শেষ হইলে আলাদা।
ওপেন বাটন কাপড় এগুলি হাতে পাইলে
আমি খুশি। গাইল যতই দিক আমার কাছেই তো আসে, বোঝেন নাই? গাইল যতই দিক আলহামদুলিল্লাহ আমার কাছেই তো আসে আপারা।
দুই নাম্বারই কইরা কাম করার পরও ড্রেস
হ্যাঁ,
অধৈর্য হইেন না, বুঝছেন?
দেওয়া বন্ধ করে দিছি, আবার আবার আরেক আইডি দিয়া আবার পার্সেল।
পঞ্চাশ বস্তা মাল আছে, এর চেয়ে আগুন, এর চেয়ে আগুন। অধৈর্য হইলে কিন্তু পাবেন না,
চাওয়ার পরে বোঝা যায় যে হ্যাঁ সেই নিছে। হ্যাঁ,
হ্যাঁ,
অধৈর্য হইেন না, বুঝছেন?
ডেলিভারি ম্যানেরা আছে না, ডেলিভারি ম্যানের কাছে গেলে তো ঠিকই খবরটা পাওয়া যায় যে কার কাছে পার্সেলটা গেল।
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা ডিজাইন দেখো, ডিজাইন কি দেখছো?
ঠিকানা ভুল করলে কি ডেলিভারি ম্যানেরা তো একই এরিয়ার একই
ডিজাইন কি তো
এটা
বাড়িঘর সবই চিনে।
কি, ও
ওপেন বাটন কাপড়, এদার।
ওপেন বাটন শার্ট তো মাশাআল্লাহ লং টাইম আছে।
হ্যাঁ,
ও মা গো, ও মা গো, ও মা, বিয়াল্লিশ বডি।
এটা আছে বিয়াল্লিশ বডি, বিয়াল্লিশ বডি, কামিজের লংও আছে
বিয়াল্লিশ বডি
সুতি সুতি সুতি, যারা তাঁত কটন চিনেন ওই রকমই একটা ফ্লেভার পাবেন, ঠিক আছে?
বিয়াল্লিশ। হুম,
তাঁত কটন যারা চিনেন, হ্যাঁ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, হ্যাঁ তারা নিয়ে নেবেন।
এটা পকেট আছে, শুধু পকেট, বোঝা যাচ্ছে।
খুব দারুণ একটা ড্রেস।
এইটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তুমি কি এই যে এটা বেশি আছে, যা আছে তাই নেন।
নেও, ইজ্জত নাই, আছে কয়েক বান্ডিল
যে কটা আছে, এই যে এখানে মাল ডালছি এর ভিতরে যা আছে
হ্যাঁ যা আছে তাই
মাল ডালা হয়েছে না
যার
পাবো।
তিন বস্তা
বাইকে যার আছে তিন বস্তা হুতে তিন বস্তা না, তিন বস্তা হচ্ছে বারো বস্তা সময় না, তিন বস্তা।
হ্যাঁ নেন। হম, উঁচা করে ঢালতে পারে না একটা বস্তা কোনোদিন ধরেন।
মাল আছে, পনেরোশো পিস
বস্তাটি খাড়া করাইতে যাইয়া দুইটা খাড়া করাইতে যাই আমার আমি ছুটে গেছে।
মাল। এই লটে মাল আছে পনেরোশো পিস, পনেরোশো পিস। এবং প্রত্যেকটা সেলোয়ারে কিন্তু ই করা আছে, হাই করা আছে।
ওয়াও, মাত্র থ্রি ফিফটি। মানে এগুলা নিয়ে আপনাদের এক্সপ্লেন করা যাবে না যেগুলো আসলে কি,
মানে আবার পরে বলে মাল দেই না।
নেওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আপনাদের কি দিচ্ছে।
সিকোয়েন্সি বিল আছে চারশো আশি টাকা। এই জামা জামা
এটাও বিয়াল্লিশ বডি মনে হয় না ভাই? মেপে দেন তো একটু,
বিয়াল্লিশ বডি, প্যান্টের লং আছে চল্লিশ,
বডিটা মেপে দেন। বিয়াল্লিশের একটু কম আছে,
বিয়াল্লিশ টান টান।
চল্লিশ চল্লিশ
চল্লিশের আপুরা নিয়েন। হ্যাঁ
এটি যদি পাঁচশো পঞ্চাশও দিতাম একদম দৌড়ে নিয়ে নিতে,
চল্লিশের আপুরা নিয়েন, তিনশো পঞ্চাশ। দৌড়ায় যায় তো।
হোলসেলে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি মার্কেটে।
কারণ এগুলো আনস্টিচ। এইসব এই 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 যে এগুলো আমরা আনস্টিচ বিক্রি করি থ্রি পিস ছয়শো পঞ্চাশ।
এবারে একটা সিকোয়েন্স মেশিন কিনবো, তাই মালটা বেচে লেছে।
বানায় আপনাদেরকে যদি কইতাম যে টু পিস দিয়া
সিকোয়েন্স মেশিন কিনবে, তাই মাল বেচে দিছে।
এ মাল বানা বিক্রি করা কখনোই সম্ভব না। তিনশো পঞ্চাশ Three fifty. আমি বলি পাইকার আপুরা মিস করবেন না, এক একটা থেকে এক পিস করে নিয়ে
প্রত্যেকটা সেলার হাই করা।
যে কয়টা ভাগে পান, যে কয়টা এটি লাভজনক মাল।
রাখবেন, যে কয়টা ভাগে পান। এগুলা লাভজনক ব্যবসার জিনিস, এগুলা নিয়ে লাভ করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে বিশটার ছবি দিচ্ছেন, আপনি পাঁচটা পাইছেন, তিনটা পাইছেন, তাই নিয়ে নেন।
এগুলা নিয়ে আপনারা লাভ করতে পারেন। দেখেন তো কালার, সব কালারই আছে, কালার সেটিং মতো।
এই কথা বলবেন না যে ভাই আমার তখন বিশটার কথা বলছিলেন দেখে আমি টাকা পাঠাইছি, হ্যাঁ এখন বিশটা নাই কেন, এই কথা কেউ দয়া করে কইেন না।
হুম, আমরা তো আপনাদেরকে দিতেই চাই, না থাকলে কি করব?
দেওয়ার জন্যই তো আমরা ভিডিও দিচ্ছি।
এই যে এত রাত্রে, এখন রাত কয়টা বাজে জানেন?
আর
আমরা তো আসলে দিনের বেলা সময়ই পাই না, রাতের বেলা ভিডিও করি, দিনের বেলায় ছাড়তে হয়।
আপনাদেরকে যদি না দেই, আপনাদেরকে যদি আমরা না দেই, না দিলে কি আমাদের লাভ আছে বলেন? আপনারা নিলে আমাদের লাভ হবে।
এখন আপনাদের এক ঘুম হয়ে গেছে।
শোনেন, ফেক কোনো লোক যদি কমেন্ট বক্সে যায়, যদি আপনারা টাকা পয়সা পাঠায় মারি খান, আমরা দেই না। আমাদের মেসেজে রিপ্লাই দিব, যে নাম্বার পাবেন জিরো এইট বিশ পঞ্চাশ বিয়াল্লিশ নিরানব্বই।
তিনশো পঞ্চাশ। ইনবক্সে যে নাম্বার পাবেন সেই নাম্বারে কেউ যদি বলেন ইনবক্স করেন, শুধু আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের মেসেজ যদি পান, মানে এখন যারা হচ্ছে একটু রাগ করে আছেন তাদেরকে মাঝে মাঝে আমাদের মডারেটর আপনাদেরকে কমেন্টে গিয়ে বলে আপু ইনবক্স করেন, আমাদের ইনবক্স করতে হবে, ঠিক আছে? এছাড়া অন্য কোনো আইডি দিয়ে বা কোনো অপরিচিত লোক যদি আপনাদের কাছে অ্যাডভান্স বা কোনো পেমেন্ট চায়, দিবেন না কিন্তু, দিয়ে ধরা খেলে Amanat Fashion World দায়ী নয়।
যারা বেশি পরিমাণ মাল নেবেন, পাইকারি মাল নেবেন দোকানে শোরুমের জন্য, মেলার জন্য, আপনারা এটা বিয়াল্লিশে আছে,
ওয়াও, চল্লিশ সাইজ এগুলো অ্যাভেলেবেল নিয়েন, হ্যাঁ যা আছে আছে দেন।
আপনারা
মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো অ্যাভেলেবেল নাই।
সরাসরি এসে ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আটশো নয় নাম্বার সালাউদ্দিন ভাইয়ের বাড়ির নিচতলায় আমাদের এই কারখানা, গোডাউন এবং হলো অনলাইন শপ।
হ্যাঁ, ওয়াও,
আপনারা সরাসরি এসেও কিন্তু নিতে পারেন।
এগুলা সুতির মধ্যে সিকোয়েন্স কাজ করা যতগুলো আইটেম দেখাইছি সব সুতি, সব সুতি।
হ্যাঁ ধরেন,
সিকোয়েন্স আইটেম যতগুলো কাজ করা দেখাইছি সব সুতি। আবার সিকোয়েন্স কাজ করা ওড়নাও আছে আমাদের কাছে না?
হুম, আবার নেই।
এই এই ভালো কথা, ওনার ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ কালকে।
এই
না না আপনি খোলা দেন, মালাইব না, না না
নেন এছাড়া মালে লেগে এটা দেখেন
ডিজিটালের ভিতরে
এটা আবার খুললেন কে?
বিয়াল্লিশ বডি,
এটা এটার লগে এসে দিয়ে দিলাম।
এ না
বিয়াল্লিশ বডি তিনশো পঞ্চাশ। এটা সিল্ক কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, বিয়াল্লিশ বডি সিল্ক কাপড়ের মধ্যে, যারা নিতে পারেন নাই তারা নিয়ে নেবেন।
মাল আইব না।
ওরে বাবা, এই মালটা কত মানুষের অর্ডার ছিল।
সিল্কের আমাদের আরো কিছু ডিজাইন মাল আসছে, আমরা হলো আপনাদের ভিডিও দেখাইতে পারতেছি না, দেখাবো ধৈর্য ধরে।
হুম।